মাত্র 1 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। অফারটি খুবই সীমিত সময়ের জন্য। আপনি কি আপনার চুল ঝরে পড়া নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? চুলকে আরও লম্বা, মজবুত এবং ঝলমলে করার উপায় খুঁজছেন? তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যার জাদুকরী সমাধানে আমরা নিয়ে এলাম ম্যাজিক্যাল হেয়ার অয়েল। এতে রয়েছে তিল, তিসি, মেহেদি, কালোজিরা, আমলকি, জবা, মেথি, অ্যালোভেরা সহ 30টির অধিক সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। সবগুলো উপাদান প্রাকৃতিক হওয়ায় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ম্যাজিক্যাল হেয়ার অয়েল ব্যবহারের ফলে যা যা সুবিধা পাবেন: চুলের গোড়া শক্ত করে চুল লম্বা করবে, চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর করে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল। ম্যাজিক্যাল হেয়ার অয়েলে কোনো ক্ষতিকর উপাদান নেই, তাই চুলের যে কোনো সমস্যায় নিশ্চিন্তে এই তেল ব্যবহার করতে পারেন। তাই আর দেরি না করে আপনার চুলের সমস্যার সমাধানে এখনই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন 01977779279।